সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে গল্প করতে আসলাম। আর এই গল্পটা হচ্ছে উইন্ডোজ একটা কি ফেসবুক থেকে কেনার যে প্রক্রিয়াটা ছিল সেই প্রক্রিয়াটা নিয়ে। মানে আমি ঠকতে ঠকতে জিতে গেছি বা ঠকতে ঠকতে ঠকিনি, এরকম টাইপ একটা ব্যাপার নিয়ে আপনাদের সাথে গল্প করব। সুপ্রিয় দর্শক, আমি আমার কম্পিউটারে windows 11 ব্যবহার করি। এটা ক্র্যাক ভার্সন না, সরাসরি উইন্ডোজের অফিসিয়াল স্টোর থেকে আমি নামিয়েছি। তো জেনুইন আবার বলা যাবে না, কারণটা হচ্ছে যে জেনুইন সাইট থেকে নিলেও জেনুইন বলা যাবে না, কারণ উইন্ডোজের অ্যাক্টিভেশন কি ব্যবহার করা ছিল না, তাই অ্যাক্টিভ ছিল না, তাই এটাকে কোনোভাবে জেনুইন বলাও যাচ্ছে না। তো আমরা যারা কম্পিউটার ব্যবহার করে থাকি তাদের কিন্তু ম্যাক্সিমামই এরকম প্রবলেম হয় যে আমরা কম্পিউটার ব্যবহার করি কিন্তু ক্র্যাক উইন্ডোজ ব্যবহার করি, যে উইন্ডোজের অ্যাক্টিভেশন নিয়ে আমাদের ঝামেলা হয়ে থাকে। তো আমি ভাবলাম আমার কম্পিউটারে একটা উইন্ডোজ কি কিনবো। তো এটা কেনা নিয়ে ফেসবুকে আমি অনেক পোস্ট দেখেছিলাম এর আগে, যারা 200, 500, 300 টাকাতে উইন্ডোজ কি সেল করে থাকে। তো এরকম খুঁজতে খুঁজতে আমি একটা প্রতিষ্ঠানের নাম পেলাম, HigheritInstitute নামে। তো ওই পেজে গেলাম, ওই পেজে যাওয়ার পর দেখলাম তাদের ওয়েবসাইট রয়েছে। যেহেতু ওয়েবসাইট রয়েছে, আমার কাছে মনে হলো যে এটা একটা ট্রাস্টেড একটা সাইট, তারা অন্তত ঠকাবে না। সেখানে দেখলাম হোয়াটসঅ্যাপের একটা লিঙ্ক রয়েছে। তো আমি হোয়াটসঅ্যাপে তাদেরকে নক করলাম। তারা এ ব্যাপারে দেখলাম যথেষ্ট পরিমাণে পজিটিভ এবং তারা দুইটা অপশন দিল আমাকে। একটা হলো হোয়াটসঅ্যাপ থেকেও আমরা চাইলে কিনতে পারবো, আবার তাদের ওয়েবসাইট থেকেও কিনতে পারবো। কিন্তু ওয়েবসাইট থেকে কিনতে গিয়ে দেখলাম যে তাদের আসলেও পেমেন্ট অ্যাকাউন্টটা নাই, অর্থাৎ কি বলবো, পেমেন্ট গেটওয়ে দ্বারা পেমেন্ট তারা নেয় না, সেন্ড মানির মাধ্যমে পেমেন্ট নেয়। তো যখন দেখলাম যে পেমেন্টে এই অপশনটা তাদের নাই, অর্থাৎ গেটওয়ে নাই, সেন্ড মানির মাধ্যমে নেয়, তখন আবার একটু খটকা লাগলো যে আসলেও কিনবো কি কিনবো না, মানে একটু ভ্যাপচাকার মধ্যে খাচ্ছিলাম। তো পরে ভাবলাম 199 টাকা তো যাই যাক, দেখি ট্রাই করে কি হয়। তো আমি 199 টাকা বিকাশের মাধ্যমে সেন্ড করে দিলাম। তো বিকাশের মাধ্যমে সেন্ড করে দেওয়ার পর তারা একটা অ্যাক্টিভেশন কি তারা প্রোভাইড করলো আমাকে। তো আমি আমার কম্পিউটারে কিটা ইনস্টল করলাম। তো ইনস্টল করার পরে দেখলাম যে এটা নেয় না, ইরোর দেখায়। তো তাদেরকে আমি আবার জানালাম যে প্রবলেমটা আসলে এরকম হচ্ছে, স্ক্রিনশট সহ দিলাম। তো ওরা চিন্তা ভাবনা করে তাদের এন্ড থেকে আরেকটা কি আমাকে প্রোভাইড করলো। তখন মনের মধ্যে একটু খুশি কাজ করলো যে যাক, লোকগুলো ভালো আছে, অন্তত সাপোর্টটা তারা দিচ্ছে। তো যাই হোক, কিটা নেওয়ার পর আমি এই কিটা যখন ইনস্টল করলাম তখন দেখা গেল যে সেটাও আর কাজ করে না, অর্থাৎ এই কিটা অন্য কেউ আগে ব্যবহার করেছে, এই ধরনের মেসেজ আমাকে দিচ্ছিল। তো আমি তাকে জানাইলাম, তখন তারা বলল যে আপনার কম্পিউটারে এই ধরনের কি কাজ করবে না, তাহলে উপায়? তখন তারা আমাকে অফার করে দুইটা কি এর কথা, একটা রিটেলার কি যার দাম 499 টাকা, আর একটা ওএম কি যার দাম হলো 799 টাকা। এই দুইটা কি যদি আমি কিনি তাহলে আমার কম্পিউটারে কাজ করবে। বাট আমার বাজেট কিন্তু এত ছিল না, এত টাকা দিয়ে কিনবো এরকম ভাবিও নাই। তো তারপরেও এখন যেহেতু ট্র্যাপে পড়ে গিয়েছে, আমাকে কিনতে হবে, না হলে 200 টাকা গুচ্ছা যায়, এরকম একটা ভাব নিলাম বা ভাবলাম। তো আমি এটা চিন্তা করে আমি হচ্ছে রিটেলার কি কেনার ডিসিশন নিলাম। তার আগে একটু বিস্তারিত বলি যে রিটেলার কি আর ওএম কিটা আসলে কি। রিটেলার কিটা হচ্ছে এই অ্যাকাউন্টের সাথে, অর্থাৎ আপনার মাইক্রোসফট অ্যাকাউন্টের সাথে যে কিটা লিঙ্ক হয়ে যাবে, তার মানে হলো যে এই অ্যাকাউন্টটা আপনি যে কম্পিউটারে লগ ইন করবেন সেই কম্পিউটারে যে উইন্ডোজ থাকবে সেই উইন্ডোজ কিন্তু অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে। অর্থাৎ আবার এই উইন্ডোজটা আপনি হারিয়ে ফেলবেন তখনই যখন আপনার এই যে মেলটা থাকবে সেই মেলটা যখন আপনারা হারিয়ে ফেলবেন তখন। তো আপনার কাছে কিন্তু এই মেলটা খুব গুরুত্বপূর্ণ হবে যখন আপনি রিটেলার কি নেবেন। আর একটা কি হচ্ছে ওএম কি, এই ওএম কিটা লিঙ্ক হয়ে যাবে আপনার কম্পিউটারের হার্ডওয়্যারের সাথে। হার্ডওয়্যার বলতে মাদারবোর্ড এবং প্রসেসরের সাথে লিঙ্ক হয়ে যাবে। যদি আপনার মাদারবোর্ড বা প্রসেসর হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় তখন দেখা যাবে যে আপনাকে পুনরায় কি কেনা লাগবে। আর নর্মালি আপনি যতবারই উইন্ডোজ দেন না কেন আপনাকে আর নতুন করে কি ইনস্টল করা লাগবে না। যখনই আপনি ইনস্টল করবেন, উইন্ডোজ দিবেন, নতুন করে উইন্ডোজ দিবেন, তখনই দেখা যাবে যে আপনার কম্পিউটারে অটোমেটিক কিন্তু উইন্ডোজটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো মূলত এই হলো ডিফারেন্ট এই দুইটার। তো উনি আমাকে অফার করলেন, তখন আমি চিন্তা করলাম যে রিটেলার কিটাই নেব, যেহেতু আমার বাজেট কম। তো আমি তাকে টাকাটা আবারও সেন্ড করে দিলাম, বাকি 300 টাকা সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর উনি সময় নিলেন 15 মিনিট থেকে 24 ঘন্টা। যাই হোক, 12-13 ঘন্টার পরে আমি নক করলাম। নক করার কিছুক্ষণ পরে উনি হচ্ছে কি সাপ্লাই দিলেন এবং বললেন যে 12 ঘন্টার মধ্যে এটা ইনস্টল করতে হবে। যাই হোক, ভালো লাগার বিষয়টা হলো যে কি সাপ্লাই দেওয়ার সাথে সাথে উনি আমাকে ফোন দিয়ে ব্যাপারটা জানিয়েছেন। তো আমি বাসায় এলাম, বাসায় এসে কম্পিউটারে যখনই কিটা ইনসার্ট করলাম তখনই দেখা গেল উইন্ডোজটা অ্যাক্টিভ হয়ে গেল। এখন পর্যন্ত অ্যাক্টিভ আছে, জানি না আসলে এটা কি অবস্থা হয়, কখন চলে যায় না যায়, আমি আসলে এই সম্পর্কে আমার খুব বেশি ধারণা নাই। তো আমি চাচ্ছি যে আপনারাও যারা ফেসবুক থেকে বিভিন্ন ধরনের সাইট থেকে বিভিন্ন ধরনের অ্যাক্টিভেশন কি কিনবেন তখন অবশ্যই সচেতন থাকবেন, একটা ট্রাস্টেড সাইট থেকে কেনার চেষ্টা করবেন। ট্রাস্টেড সাইট থেকে কিনলে আপনার টাকার পরিমাণ যদি বেশি লাগেও তবুও আপনার ঠকার চান্স কিন্তু অনেক কম থাকবে। আর আমি যার কাছ থেকে কিনেছি অর্থাৎ HigheritInstitute, তাদের কাছ থেকে যদি আপনি কিনতে চান তাহলে তাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজের লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে তাদের সাথেও যোগাযোগ করতে পারবেন। মূলত এই ভিডিওটা ছিল এতটুকুই। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ। আর টেক টিপস টাইপ সুন্দর সব ভিডিও পেতে এই চ্যানেলটা সাবস্ক্রিপশন বা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।